সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, শামীম মোটরসে আপনাদের সকলকে সুস্বাগতম। দর্শক, আমরা প্রতিদিনের ন্যায় আজকেও আমরা হাজির হয়ে গেলাম আপনাদের জন্য দুটি আরও অসাধারণ অসাধারণ বাইক কালেকশন নিয়ে। দুটি হিরো ব্র্যান্ডের বাইক, আপনার যারা অল্প তেলে বেশি মাইলেজের গাড়ি খুঁজছেন আপনাদের জন্য। আমরা সর্বপ্রথমে যে বাইকটি নিয়ে কথা বলতেছি, আপনার হিরো HF deluxe, CC হচ্ছে 100, মডেল হচ্ছে 2018, বাইকটি 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card, নাম ট্রান্সফার আপনারা চাইলে করে নিয়ে যেতে পারবেন। 1 লিটার তেলে 65 প্লাস মাইলেজ পাবেন। বাইকটির সেলফ মিটার সব এভরিথিং ওকে আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের দাগ ঘষা নেই, কোনো স্ক্র্যাচ নেই। আপনি যে দেখেন মালিক, দুটি টায়ারে নতুন লাগানো হয়েছে, এখনও টায়ারের যে সুতাগুলো রয়েছে এগুলো এখন পর্যন্ত ক্রয় হয় নাই। যারা অল্প তেলে বেশি মাইলেজের গাড়ি খুঁজেন আপনাদের জন্য অসাধারণ সেরা একটি বাইক। একদম স্মুথ ইঞ্জিন, আনটাচ অবস্থানে আছে, একেবারে 6 মাসের গ্যারান্টি সহকারে পাইবেন। এর ভিতরে কোনো ধরনের ধুমা দিলে মোবিল খাইলে গাড়ি ফেরতযোগ্য। বাইকটি রান করেছে 30,000 প্লাস। কালারটাও অসাধারণ, ব্ল্যাক রেড, সকলের জনপ্রিয় একটি কালার। তো ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা 70,000 টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, তারপরে আরও একটি যে বাইক দেখাতে যাচ্ছি, এটাও হিরো ব্র্যান্ডের একটি bike, Hero Glamour 125 CC। বাইকটির মডেল হচ্ছে 2016, রানিং হচ্ছে 26,000 plus, digital number, smart card. এই বাইকটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। হবিগঞ্জের নাম্বার প্লেট, ব্রেকিং অবস্থা ভালো, hydraulic brake, self meter, everything all okay আছে, কোনো ধরনের দাগ ঘষা নেই, কোনো স্ক্র্যাচ নেই। ইতিমধ্যে আপনারা ভিডিওটিতে দেখতে পারতেছেন ভাঙ্গা টোটা কোনো কিছু নাই। এই বাইকটিও মাইলেজও ভালো পাবেন, 1 লিটার তেলে আশা করি 60 প্লাস মাইলেজ পাবেন। এই বাইকটিরও টায়ার দুটাই ভালো আছে, একদম নতুনের মতো যে অবস্থানে আছে, আরও 1 বছর 1.5 বছর ইউজ করতে পারেন। সাউন্ড কন্ডিশনও ভালো, একদম একদম স্মুথ সাউন্ড, ডিজিটাল মিটারের গাড়ি, কালারটাও অসাধারণ। এই কালারটাও সকলের জনপ্রিয়। গ্লামার অন্যান্য কালার থেকে এই কালারটার চাহিদা অনেক বেশি। তো এই বাইকটির দাম চাচ্ছি আমরা 75,000 টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন, ট্রায়াল দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন, ইঞ্জিন গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আমরা যে সময়সীমা দেব এর ভিতরে যদি গাড়ি 19-20 হয় তাহলে গাড়ি আপনারা আমাদেরকে আবার বিনা ডেমারিজে ফেরত দিতে পারবেন। তো এই বাইকটির দাম চাচ্ছি আমরা 75,000 টাকা। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের দেখানো বাইকগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নতুবা আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে চুনারুঘাট রোড, করিম কমপ্লেক্স, শ্রীকুটা বাজার, অথবা মুরাবন মাজার গেট বললে যে কেউ চিনবে। তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত, ইনশাআল্লাহ আবারও দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।